আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক ও ভাই বোনেরা, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে মিউটেশন করতে কি কি লাগে। হ্যাঁ, আজ আপনাদের সেই কথারই উত্তর দিতে আমি প্রস্তুত। তবে তার পূর্বে আমার কিছু প্রশ্ন যে আপনারা কি মূল্যে মিউটেশন করতে চাচ্ছেন। হ্যাঁ, আপনারা যদি আপনার বাবার নামে বিআরএস খতিয়ানে রেকর্ড আছে সেই জমি মিউটেশন করতে চান, সেই ক্ষেত্রে প্রয়োজন আপনার বাবার বিআরএস পর্চা ফটোকপি, আপনার বাবা মারা গেছে, মারা যাওয়ার সময় আপনাদের যাদেরকে ওয়ারেস রেখে গেছেন তাদের নামের তালিকা দিয়ে একটা ওয়ারেস সার্টিফিকেট করে প্রত্যেকটা ওয়ারেসের ভোটার আইডি কার্ডের ফটোকপি, প্রত্যেকের একটা করে পাসপোর্ট সাইজের ছবি নিয়ে একটা কম্পিউটারের দোকানে গিয়ে অনলাইনে আবেদন করবেন। ব্যাস, আপনাদের কাজ এ পর্যন্তই। এখন আসি, আপনার বাবা একজন বিআরএস রেকর্ডীয় মালিকের কাছ থেকে জমি ক্রয় করে তিনি মারা গেছেন। এখন আপনারা তার ওয়ারেস হিসাবে মিউটেশন করতে যাচ্ছেন। এখন এই ক্ষেত্রে প্রয়োজন আপনার বাবা যেই বিআরএস রেকর্ডীয় মালিকের কাছ থেকে দলিল করে নিছেন সেই বিআরএস এর খতিয়ান বা পর্চাটা লাগবে, আপনার বাবার ওয়ারেস সার্টিফিকেট লাগবে, আপনাদের প্রত্যেকের ভোটার আইডি কার্ড, প্রত্যেকের ছবি, এবং যেই দলিল মূল্যে আপনার বাবা মালিক হইল ওই দলিলের ফটোকপি লাগবে। আপনাদের কাজ এ পর্যন্তই শেষ।
এগুলো এগুলো নিয়ে গেলে দোকানে গিয়ে অনলাইন করবেন, এসিল্যান্ড অফিসে জমা দিবেন, অথবা আপনার নিকটস্থ ইউনিয়ন ভূমি, নিকটস্থ না মানে আপনার জমিটা যেই ইউনিয়ন ভূমি অফিসের অধীনে আছে সেই ইউনিয়ন ভূমি অফিসে জমা দিবেন। আচ্ছা, এরপর আসি, আপনার বাবা জমি কিনেছিল বিআরএস রেকর্ডীয় মালিকের ওয়ারেসদের নিকট থেকে, অর্থাৎ বিআরএস রেকর্ডীয় মালিক মারা গেছিলেন, তিনি মারা যাওয়ার পরে তার ছেলে মেয়ে বা ওয়ারেস যে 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 ছিলেন তারা তারা আপনার আপনাকে আপনার বাবাকে রেকর্ড করে দিয়েছে, সরি দলিল করে দিয়েছে। এখন আপনার বাবাও মারা গেছে, আপনারা ওই দলিলটা ওই জমিটা মিউটেশন করতে চাচ্ছেন। এখন সেই ক্ষেত্রে প্রয়োজন ওই যে বিআরএস এর রেকর্ডীয় মালিকের যে ওয়ারেস সার্টিফিকেট সেটা লাগবে, আপনার বাবার ওয়ারেস সার্টিফিকেট ওয়ারেস সার্টিফিকেট লাগবে, এবং আপনাদের ওয়ারেস আপনাদের যে ওয়ারেসরা সরি আপনার বাবার যে ওয়ারেসরা আপনার বাবার ওয়ারেসদের প্রত্যেকের ভোটার আইডি কার্ডের কপি, ছবি, এক এক কপি করে ছবি এবং ওই দলিলটা আর ওই যে যে বিআরএস পর্চাটা ওই বিআরএস পর্চাটা লাগবে। এগুলো নিয়ে একটা কম্পিউটার দোকানে গিয়ে ওই একইভাবে অনলাইন করলেন, জমিটা যে ইউনিয়ন ভূমি অফিসের অধীনস্থ আছে সেই ইউনিয়ন ভূমি অফিসে আপনি নথিপত্র জমা দিতে পারেন, অথবা এসিল্যান্ড অফিসে আপনি জমা দিতে পারেন। এরপর ধরুন আপনি নিজেই জমি কিনলেন, আপনি জমি কিনছেন একজন বিআরএস রেকর্ডীয় মালিকের কাছ থেকে। এখন আপনি আপনার নামে ওই দলিল মূলে মিউটেশন করতে যাচ্ছেন। এখন আপনার প্রয়োজন ওই বিআরএস খতিয়ানটি আর আপনার ওই দলিলটি, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ছবি, এগুলো নিয়েই আপনার অনলাইনে আবেদন করলে ঠিক আগের মতো করেই ওই একই নিয়মে জমা দিলে হয়ে গেল। এরপর আসি, আপনি জমি কিনছেন, এখন আপনি মিউটেশন করবেন, তবে আপনি জমি কিনছেন বিআরএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে না, বিআরএস রেকর্ডীয় মালিকের ওয়ারেসদের নিকট থেকে। এখন সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন ওই বিআরএস পর্চাটা, ওই বিআরএস রেকর্ডের মালিকের ওয়ারেসগণের মানে বিআরএস রেকর্ডের মালিকের ওয়ারেস সার্টিফিকেট, আর হচ্ছে আপনি যে দলিল দলিল বলে কিনলেন ওই দলিলটা, আপনার ভোটার আইডি কার্ড, ছবি। এরপরে আপনার কাজ কার্যাদি ওইভাবে একই নিয়ম অনুসারে ওইভাবে করবেন। আগে যেসব নিয়ম অনুযায়ী বললাম ঠিক ওই একই নিয়মে আপনি অনলাইন করলেন, ওই একইভাবে জমা দিলেন, ব্যাস। এখন আপনি একজন বিআরএস রেকর্ডীয় মালিকের থেকে, সরি, আপনি দলিল দলিল মূলে মালিক হইছেন, আপনার মিউটেশন করা প্রয়োজন। এখন আপনি কীভাবে জমিটা পাইছেন? বিআরএস রেকর্ডীয় মালিকের বিআরএস রেকর্ডীয় মালিক বিক্রি করছিল তৃতীয় একজন ব্যক্তির কাছে। ওই তৃতীয় ব্যক্তি জমিটা ক্রয় করে তার নিজ নামে মিউটেশন করেছে। এখন সেই মিউটেশন করা জমিটা আপনি ক্রয় করছেন, সেই ক্ষেত্রে ওনার যে মিউটেশনটা করছিলেন, আপনার আগের যে মালিক উনি যে মিউটেশন করছিলেন, ওই মিউটেশনের খতিয়ানটা লাগবে। তখন আর আপনার বিআরএস পর্চা লাগবে না, যেহেতু সে মিউটেশন করছিল সেহেতু পূর্বের যে বিআরএস রেকর্ড, এই বিআরএস রেকর্ডের প্রয়োজন নেই। এখন আপনার মিউটেশনের পর্চা, আপনার নিজের দলিল, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ছবি, এগুলো নিয়ে অনলাইন করে ফেল অনলাইন করলে ঠিক একই ধারা মতে জমা দিলেন, ব্যাস, তারপর আপনার কার্যক্রম শুরু হয়ে গেল। এভাবে আপনাদের নামজারি করতে এইসব কাগজপত্রই লাগে। ঠিক আছে ভিউয়ার্স, ভিউয়ার্স ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।